নমস্কার বন্ধুরা, ম্যাজিক মশলা রান্নাঘর থেকে আমি মৌসুমি স্বাগতম জানাই। আজ আপনাদের সামনে বিয়েবাড়ির স্টাইলে চিকেন কষা ঘরে করে দেখাবো। প্রথমে আমি 4 পিস বড় সাইজের চিকেনের টুকরো নিয়ে নিয়েছি। এবার এগুলিকে ম্যারিনেট করে নেব। প্রথমেই হাফ বাটি টক দই, তারপর জিরে গুঁড়ো ছোটো চামচের 1.5 চামচ, ধনে গুঁড়ো 2 চামচ, হলুদ গুঁড়ো 1.5 চামচ, লঙ্কার গুঁড়ো 1.5 চামচ, চিকেন মশলা 1.5 চামচ, বড় চামচের 1 চামচ লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, ছোট চামচের 1.5 চামচ নুন আর একটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে আমি এখানে দিয়ে দেব। কিছুটা সর্ষের তেল এর মধ্যে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর 15 থেকে 20 মিনিট এই ম্যারিনেট করা চিকেনগুলোকে রেখে দিতে হবে। মাঝে মাঝে আমাদেরও কিন্তু মনে হয় বিয়েবাড়ির স্টাইলের খাবার বাড়িতে একটু রান্না করি, তাই আজ আমি সেইভাবেই কিন্তু chicken roast তৈরি করব। আপনারাও কিন্তু এই স্টাইলে করে খেতে চাইলে বাড়িতে অবশ্যই বানিয়ে নেবেন বন্ধুরা। কেমন হয়েছে একটি কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। প্যানে আমি 1 চামচ ঘি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। ফোড়নে দুটো তেজপাতা, একটি শুকনো লঙ্কা আর গোটা এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজ সোনালি রং হয়ে আসলেই ম্যারিনেট করা চিকেনগুলো আমি একে একে দিয়ে একটু উল্টে পাল্টে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে নিলাম। এবার আবারও একটু উল্টে পাল্টে দিয়ে দেব। দেখুন মশলা প্রায় ভালো করে অনেকটাই কষে এসেছে। এবার আমি এখানে গরম জল অ্যাড করব। গরম জল অ্যাড করার পর কিছুটা চিনি আমি এখানে দিয়ে দেব। নুন একটু কম হয়েছে, তাই আমি আবারও একটু নুন এখানে দিয়ে দেব। এবার আমি 10 থেকে 12 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আমার আজকের এই চিকেন রোস্টের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করবেন। দেখুন ঢাকা খুলে নিয়েছি, আমার চিকেন প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি 1 চামচ ঘি আর 1 চামচ গরম মশলা দিয়ে আজকের এই chicken roast কিন্তু আমি লাঞ্চের থালি দিয়ে সাজিয়ে নেব। আমার আজকের এই লাঞ্চের থালি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাবেন।